যে সমস্ত ছেলেরা উপযুক্ত হয়েছে, মা বাবা বিয়ে করাচ্ছে না, ওই ছেলে গুনাহের কাজে লিপ্ত হয়ে গেছে, এই ছেলেদের পাপ কাজ মা বাবার আমলনামায় চলে যাবে। আমাদের দেশের কিছু আইন পাল্টানো দরকার, এগুলা শরীয়তের সাথে সংঘর্ষ হচ্ছে। যেমন মেয়েদেরকে বিয়ে দেওয়ার বিষয় 18 বছরে নিয়ে গেছে। হাদিসে পাকে আছে, মহিলারা, মেয়েরা বালেগা হওয়ার পর যদি কোনো গুনাহে লিপ্ত হয়ে যায়, তাদেরকে বিয়ে না দেয়, এই গুনাহগুলা মা বাবার উপর বর্তাবে, মা বাবার আমলনামায় চলে যাবে। আমরা তো সবসময় বলি, মা বাবার কথা বলেন, মা বাবার কথা বলেন, ছেলে মেয়েদের হক আছে কি না? নবীজি বিশেষ করে তিনটা হকের কথা বলেছে। হক্কুল ওয়ালাদি আলাল ওয়ালেদ, মা বাবার পক্ষ থেকে সন্তানদের হক। 1 নম্বর হলো আন ইউহসিনা ইসমাহু, তার একটা সুন্দর নাম রাখা। দ্বিতীয় নম্বর হক হলো আন ইউআল্লিমাহুল কিতাব, আন ইউআল্লিমাহুল কিতাব, তাকে কোরআন শিক্ষা দেওয়া। দুইটা গেল, একটা হলো সুন্দর নাম, আর একটা হলো কোরআন শিক্ষা। তৃতীয় নম্বর হলো আন ইউজাউয়িজাহু ইযা বালাগা, ছেলে হোক মেয়ে হোক, উপযুক্ত হয়েছে, তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া বা বিয়ে করাই দেওয়া। এখন তো আমরা বিয়েটাকে সামাজিকভাবে খুব কঠিন করে ফেলেছি। ইনশাল্লাহ আমি এগুলা বিষয় নিব, সামাজিক বিষয়গুলো, বিয়ে যাতে আমাদের সমাজে সহজ হয়। এখন এমন একটা পরিবেশে আমরা চলে আসছি, জেনা ব্যভিচার করা সহজ হয়ে গেছে, বিয়ে করা কঠিন করে হয়েছে। নয়, সামাজিকভাবে বিয়েকে কিভাবে সহজ করা যায়, আমরা সামাজিকভাবে এক হই, দরকার আছে কি না? ইসলামের মধ্যে বিয়ে দেওয়ার মধ্যে কোনো খরচ নাই, মেয়ে বিয়ে দেওয়ার মধ্যে কোনো খরচ নাই ইসলামের মধ্যে। আর যিনি করবেন উনি খরচ করবেন কতটুকু, ওনার সামর্থ্য অনুযায়ী। এটাই হচ্ছে ইসলাম। আমরা সেই ইসলামকে কত যে কঠিন করে ফেলেছি। ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা হবে, যাতে সমাজে এগুলা আমরা বাস্তবায়ন করে ইসলামের বিষয়গুলোকে আমরা সমাজে সমাজে, ঘরে ঘরে আমলে পরিণত করতে পারি। আল্লাহ সে তৌফিক আমাদের দান করুক, আমিন বলেন। তাহলে ছেলে মেয়েদের লজ্জাস্থান হেফাজতের জন্য তাদের বিয়ের ব্যবস্থা করার দরকার আছে কি না? ছেলে উপযুক্ত হয়েছে, মা বাবা দাঁড়িয়ে ছেলেদেরকে বিয়ে করায় দেন। উপযুক্ত হয়েছে মেয়ে, বিয়ে দিয়ে দেন, কঠিন করিয়েন না। এই দুইটা বিষয়, একটা মুখ আর একটা লজ্জাস্থান, এই দুইটা জিনিস যদি হেফাজত করতে পারে তাহলে জান্নাতে যেতে পারবে। আর এই দুই জিনিস হেফাজত করতে না পারলে নবীজি বলেন জাহান্নামে যেতে হবে। নবীজির থেকে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কি জিনিসে মানুষকে জাহান্নামে ঢুকায়? নবীজি বলেন, সেখানেও দুইটা। শুধু নিজে শুনলে হবে না, এগুলা ঘরের মধ্যে গিয়ে ছেলেদেরকে, বাচ্চাদেরকে তালিম দিতে হবে। তাহলে দুইটা কাজ, এই দুইটা জিনিস, যে দুইটা জিনিস মানুষকে জাহান্নামে ঢুকাই দিবে, এগুলা কি কি?
নবীজি বলছেন, 1 নম্বর হলো আল ফাম, ফাম মানে মুখ, মুখের কারণে মানুষ জাহান্নামে যায়। আরেকটার নাম ফারাজ, ফরজ মানে লজ্জাস্থান, লজ্জাস্থানের কারণে মানুষের জাহান্নামে যায়। এই দুইটাকে হেফাজত না করার কারণে আল্লাহর বান্দারা জাহান্নামে যাবে। লজ্জাস্থান হেফাজত করা এটা অনেক বড় বিষয়। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত আমলগুলা শুনে শুনে, নবীজির হাদিসগুলা মনে রেখে আমাদের ভবিষ্যৎ জীবনকে সুন্দর করার তৌফিক দিক। আমিন বলেন।